সকালটা ছিল একেবারেই স্বাভাবিক। ক্লাসের ঘণ্টা বাজতেই শিশুরা বই, খাতা আর ব্যাগ কাঁধে নিয়ে দৌড়ে গেল নিজেদের শ্রেণীকক্ষে। কেউ হয়তোবা নতুন অঙ্কের ক্লাস নিয়ে ভাবছিল, কেউ আবার সহপাঠীদের সঙ্গে লুকোচুরি খেলবে টিফিন পিরিয়ডে, সেটা নিয়ে কত কিছুই না স্বপ্ন বুনছিল। জীবন তখন ছিল আনন্দে ভরা, স্বপ্নে ভরা। কিন্তু কে জানতো সেই দিনটাই হবে তাদের জীবনের শেষ দিন। আকাশপথে উড়ে আসা একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে যেন ভাগ্যবিধাতার নির্দেশে নেমে এলো সেই স্কুল মাঠে। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা চারপাশে ছড়িয়ে পড়ল। শিশুগুলোর চিৎকারে ছাপিয়ে গেল চারিদিকে নীরবতা। বই, খাতা, খেলনা সব পুড়ে ছাই। তাদের ছোট্ট বুক ভরা স্বপ্নগুলো মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেল। কারো হয়তো বা স্বপ্ন ছিল বড় হয়ে একজন ডাক্তার হবে, কিংবা শিক্ষক, পাইলট অথবা কবি হবে, কিন্তু আগুন তাদের সেই স্বপ্নগুলোকে ছারখার করে দিল। আজ তারা নেই, আছে শুধু তাদের স্মৃতি, স্কুলের বেঞ্চে পড়ে থাকা পুড়ে যাওয়া খাতার কিছু অংশ বিশেষ, ফেলে যাওয়া ব্যাগের ছেঁড়া অংশ। পৃথিবীর এই নির্মমতা চোখ ভিজে আসে। আমরা বাকরুদ্ধ হয়ে শুধু বলতে পারি, তোমরা ছিলে আমাদের আগামী দিনের আলো। সেই আলো অন্ধকারে মিলিয়ে গেল। তোমাদের স্মৃতি থাকবে আজীবন আমাদের হৃদয়ে। আমরা গভীর শোকে শোকাহিত, সমবেদনা রইল তাদের পরিবারের প্রতি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে শারীরিকভাবে ভালোই আছি, তবে মানসিকভাবে একদমই ভেঙে পড়েছি। আমি জানি আমার যে সকল আপু বা ভাইয়ারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের মানসিক অবস্থাও একই। আসলে আমরা যারা সন্তানের পিতামাতা হয়েছি তারাই শুধুমাত্র বুঝবো বা বুঝতে পারি যে সন্তান হারানোর যন্ত্রণা কতটুকু। প্রতিটা মুহূর্ত নিজেকে সেই সব মায়েদের কাছে নিয়ে দাঁড় করিয়েছি যাদের সন্তান এখন তাদের বুকে নেই, তাদের কাছে নেই।
যাদের স্কুল ছুটি হওয়ার আগেই জীবন থেকে ছুটি নিতে হয়েছে সেই কচি কচি ছোট্ট সোনামণিদের, যাদের থাকার কথা বাবা মার আদরে ভালোবাসায় তাদের কোলের মধ্যে লুকিয়ে, অথচ তাদেরকে ঝলসে যেতে হয়েছে আগুনের লেলিহান শিখায়। মানে এই ভয়ানক দৃশ্য কোনো বাবা মা কিভাবে সহ্য করে? আমি আসলে কাউকে বলে বোঝাতে পারবো না কতটা মর্মাহত হয়েছি বা কতটা কষ্ট আমি পাচ্ছি। প্রতিনিয়ত শুধু কান্নাই করেছি আর ভাবছি নিজের সন্তান যদি এই অবস্থায় থাকতো তাহলে আমি কি করতাম, বা সেই বোনেরা এখন কি করছেন যারা এই সন্তানগুলো হারিয়েছে। আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এছাড়া আসলে কিছু বলার নেই, কারণ যারা হারিয়েছে তাদের ব্যথা হয়তোবা আমরা কখনো কমিয়ে দিতে পারবো না, বা তাদের শূন্য স্থান কোনোভাবেই কেউ পূরণ করতে পারবে না। পৃথিবীর কোনো কিছুর মূল্যে বা কোনো কিছুর বিনিময়ে বাবা মা তার সন্তানকে হারাতে চাইবে না। সন্তান এমন এক জিনিস যা হাজার কোটি সম্পত্তির থেকেও মূল্যবান, মহামূল্যবান, যার কোনো মূল্যই হয় না। তো সেই মূল্যবান জিনিস যখন পৃথিবী ছেড়ে চলে যায় না ফেরার দেশে, তখন যে তার ব্যথা কী সেটা আসলে বাবা মায়েরাই বুঝতে পারে। তো এই মুহূর্তে আসলে আমার সেই সব আপুদের জন্য বলার আসলে কিছু নেই, বলতে পারছি না, কারণ আমি যতটাই বলি না কেন সেটা সত্যি আমি নিজেই মানতে পারবো না। তাই শুধু আল্লাহর কাছে বলবো তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, কারণ পৃথিবীর কোনো সান্ত্বনা তাদের প্রয়োজন নেই, পৃথিবীর কোনো কিছু তাদের আসলে প্রয়োজন নেই। একমাত্র এখন আপনিই পারেন তাদেরকে শান্ত করতে। আমাদের সেই ক্ষমতা নেই যেটা আপনার আছে। আর সেই সাথে আল্লাহ পাকের কাছে এটাই ফরিয়াদ করছি, আমাদের যে সকল ছোট্ট সোনামণিরা হাসপাতালের বেডে বসে ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদের সমস্ত যন্ত্রণাগুলো তুমি গায়েব করে দাও তোমার গায়েবী শক্তির মাধ্যমে। তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো, তাদের সমস্ত জ্বালা যন্ত্রণা সব কিছু তুমি মাফ করে দাও। আল্লাহ ছাড়া আসলে এই মুহূর্তে আমাদের কিচ্ছু করার নেই। তাই আমরা সবাই মিলে তাদের জন্য আল্লাহ পাকের কাছেই দোয়া ফরিয়াদ করি, আল্লাহ পাক তাদেরকে শেফা দান করুন। আজকে 3টা দিন পর্যন্ত মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছি, সেটা যে কোনো ভাষায় বলি না কেন সেটা কম হয়ে যাবে। সারাটা দিন শুধু চোখ থেকে অঝরে পানি পড়ছে, ইচ্ছে করে না কারোর সাথে কথা বলি, কোনো কাজ করি। তারপরেও সংসারে যেহেতু বেঁচে আছি, নিজেরও সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়েও অনেক কিছু আমাদের ইচ্ছের বাহিরে করতে হয়। তাই তো জীবন যুদ্ধের মধ্যে দিয়েও আমরা সমস্ত কাজগুলো করে যাচ্ছি, কিন্তু মনের মধ্যে ভয়ানক এক অশান্তির ঝড় চলছে আর চোখ দিয়ে শুধু পানিই পড়ছে। জানি না আল্লাহ পাক আমাদেরকে কবে শান্ত করবে। আসলে যখনই ভাবছি যে কি হয়ে গেল, আমরা কোথায় নিরাপদ? আমরা আসলে একটা মুহূর্তের জন্য নিরাপদ নয়। তার মধ্যে যখন সকালবেলা হলেই বাচ্চারা স্কুলের জন্য বাহিরে চলে যায়, তখন এখন আরও বেশি ভয় করে। একটা সময় তো ভাবতাম যে না, স্কুলে গিয়েছে, নিরাপদে আছেন, কিন্তু এখন আমাদের সন্তানরা একটু নিরাপদে নেই। তাই ঘর থেকে বাহিরে বের হলে আরও যেন আতঙ্কে থাকি। সত্যি কথা বলতে আমরা দুনিয়ার কোথাও এখন নিরাপদে নেই, না ঘরে না বাহিরে। আর আমাদের যে দেশের পরিস্থিতি, এতে করে তো আমরা আরও নিরাপদে নেই। যাই হোক, দেশ নিয়ে কথা নাই বা বললাম, কারণ দেশের বিষয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলার আছে। তাই নীরব দর্শকের ভূমিকা সবসময় পালন করে আসছি। এছাড়া আমাদের মতো সাধারণ মানুষ কিছুই করতে পারে না। তারপরেও বলবো, আল্লাহ পাক আমাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আর আমাদের সকলের সন্তানকে তিনি যেন হেফাজত করেন। এত কিছুর পরেও একটা প্রশ্ন আমার মাথার মধ্যে সব সময় ঘুরপাক করছে। আচ্ছা, কি দোষ ছিল এই নিষ্পাপ শিশুগুলোর? কি কারণে ওদেরকে অকালে ঝরে যেতে হলো? ফুল ফোটার আগে কেন সেই ফুলটা নিভে গেল? আমি আসলে এই প্রশ্নটা খুঁজে পাচ্ছি না, কার কাছে এর উত্তর চাইব। মাঝে মাঝে খুব কষ্ট নিয়ে আল্লাহকেই প্রশ্ন করে বসি, কারণ আমাদের তো আসলে জবাবদিহি করার মতো বা চাইবার মতো ওই একমাত্র আল্লাহই আছে, যার উপরে আমরা বিশ্বাস এবং ভরসা করি। তার কাছেই বলি, আল্লাহ, কোন অপরাধে তুমি এই নিষ্পাপ বাচ্চাগুলোকে এত বড় শাস্তি দিলে? আমরা দুনিয়াতে এসেছি, একদিন কোনো না কোনোভাবে আমাদেরকে মরে যেতে হবে, এটা সত্যি। কিন্তু মৃত্যুটা যেন সহজ এবং সুন্দরভাবে হয়, এটাই আমরা সবসময় কামনা করি। কিন্তু এই যে এতগুলো ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ প্রাণ আমাদেরকে ছেড়ে চলে গেল, কি ভয়ানক একটা মৃত্যু তাদের হয়েছে। ঝলসে গেছে তাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, চামড়াগুলো ঝুলে গেছে। এই দৃশ্য দেখার পর থেকে কোনো মায়েরা কি স্বস্তিতে থাকতে পারে? বলতে পারেন তাদের সন্তান নিয়ে কিভাবে তারা নিরাপদে বাস করবে? আমার এই একটা প্রশ্ন আমি বারবার সবাইকে করছি। আমি আসলে এটার কোনো উত্তর পাই না। কি দোষ ছিল এই নিষ্পাপ বাচ্চাগুলোর? কেনই বা আল্লাহ পাক তাদেরকে এত ভয়ানক মৃত্যুটা দিল? জানি না এর উত্তর আল্লাহ পাক কখনো আমাকে দেবে কিনা। আমি আল্লাহ পাকের অতি নগণ্য পাপী এক বান্দি। জানি না আমার কোনো কথায় ভুল আছে কিনা, থাকতেই পারে, কারণ আমার এত জ্ঞান বুদ্ধি নেই বা আল্লাহ পাকের সম্পর্কেও কোনো কিছু মন্তব্য করার মতো এত নিদারুণ বুদ্ধি বা বিবেচনা কোনো কিছুই আমার নেই। শুধু আমার মনে যে প্রশ্ন আসে সেগুলো শুধু আমি আল্লাহ পাকের কাছেই করছি। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সেই ক্ষমাটাও আল্লাহ পাকের কাছেই চাইছি, কারণ আমার কথাগুলো, প্রশ্নগুলো সব কিছুই আমার বিধাতার কাছে, আমার রবের কাছে। তাই রবই আমার প্রশ্নের ভুল সঠিক সব কিছু বুঝবেন, বা আমার মনের ভিতরে কি চলছে সেটা নিশ্চয়ই তিনি উপলব্ধি করতে পারছেন।
তো আমার এই ভিডিওটি গত 2 দিন আগে ধারণ করা ছিল। ভেবেছিলাম গতকাল পাবলিশ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সব কিছু ঠিকঠাক করে রাখলেও আমার সেই সাহসটি হয়নি যে এই মুহূর্তে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে করব, কিভাবে কথা বলবো, বা আপনাদের সঙ্গে যে আমি একটা কথা বলবো, আমার ভেতরে কি চলছে, সেই সাহসটাও আমি আসলে করে উঠতে পারছিলাম না। আজকেও ভাবছিলাম যে আজকেও ভিডিও শেয়ার করব কি না, তারপর ভাবলাম মনের কিছু কথা আছে বা কষ্ট আছে যেগুলো অনেক সময় শেয়ার করলে দেখবেন হালকা হয়ে যায়। কেন জানি না মনে হচ্ছে যে সন্তানগুলো আমাদের ছেড়ে চলে গেছে সেগুলো শুধু অন্যের নয়, আমার নিজের সন্তান। আমি সেই কষ্টটাই ফিল করতে পারছি। গত 2টা রাত পর্যন্ত আমি সামান্য একটু ঘুমাতেও পারছি না। জানি না আসলে আল্লাহ পাক কি চাইছেন। আর শারীরিকভাবে তো আমি অনেক অসুস্থ, সেটাও আপনারা জানেন। সব মিলিয়ে আমি আসলে শারীরিক মানসিক সব দিক থেকেই ভেঙে পড়েছি। আর তার মধ্যে সংসারের কাজকর্ম তো রয়েছে। আর এরই মধ্যে আমাদের যে কাজের বুয়া, মানে আমার যে হেল্পিং হ্যান্ড, উনিও দেশের বাড়িতে চলে গেছেন। তার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো বুঝতেই পারছেন বাসার সমস্ত কাজ নিজেকেই করতে হচ্ছে। তাই একটু একটু করে বাসার কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই যে অনেক দিন পর্যন্ত আমার বাসাটাও পরিষ্কার করা হয়নি, মানে ঝাড়া পোছা হয়নি, তো আজকে সেটাও করে নিচ্ছিলাম। আর আমার যে হেল্পিং হ্যান্ড রয়েছে তিনি শুধুমাত্র আমার বাসাটাই পরিষ্কার করে দেয়, মানে ফ্লোরটা মুছে দেয়, আর সন্ধ্যাবেলা এসে কিছু মাছ টাছ কেটে দেয়। তো এইটুকুই তার দ্বারা করাই, এর থেকে বাড়তি কোনো কাজ তো আমি এমনিতেও করাই না। আমার অন্য মানুষ দিয়ে কাজ করানো তেমন একটা পছন্দ হয় না। যতটুকু আমি নিজে পারি ততটুকু আমি চেষ্টা করি নিজের বাসাটাকে নিজেই গুছিয়ে নেওয়ার জন্য। তো আজকে যেহেতু আর হেল্পিং হ্যান্ডও নেই, তাই তার যে বাড়তি কাজটা ছিল সেটাও কিন্তু আমার নিজেকেই করতে হচ্ছে। তো আসলে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি চেষ্টা করি আমার বাসাটাকে সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য। বিশ্বাস করবেন কিনা জানি না, যখন আমার বাসায় হেল্পিং হ্যান্ড থাকে, তিনি থাকলে কিন্তু আমার বাসাটা আরও এলোমেলো হয়। তার কারণ হচ্ছে তিনি শুধুমাত্র তার মতো করে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেয়। কখনো কোনো কিছু নিচের অংশ, ছোপার নিচে কিংবা একটা ফার্নিচারের নিচে সে কিন্তু পরিষ্কার করে না বা ঝাড়ুও দেয় না। তো আমি যখন পরিষ্কার করি আমার বাসাটাকে, তখন কিন্তু সব জায়গায় পরিষ্কার করে নিই। আসলে নিজের জিনিস যেভাবে যত্ন করে গুছিয়ে করা যায় নিজের কাজটা, অন্য একজন কিন্তু সেভাবে কখনোই করবে না। সে আমাদের বেতনভুক্ত একটা কর্মচারীর মতো, তাই তার যতটুকু করার সে ততটুকু করেই চলে যায়। তো আজকে আমি ভাবলাম যে না, আমার ফার্নিচার নিচের অংশগুলো আমি ভালো করে ক্লিন করব। একটু একটু করে চেষ্টা করেছি বাসায় সব কাজগুলো কিন্তু করে নেওয়ার। আর সকালবেলা উঠেই তো দেখেছেন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে অনেক দিন পর্যন্ত আমার এই শিমুলতলার বালিশটা একদম নিচু হয়ে গিয়েছিল, তো এই জন্য আগে থেকেই আমি হাফ কেজি তুলাও এনে রেখেছিলাম। সময়ের অভাবে আমি সেটাও ঠিক করে নিতে পারিনি, তো আজকে সময় বুঝে সেটাও করে নিয়েছি।
এক কথায় সকালবেলা যখন ঘুম থেকে উঠছিলাম তখন মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, বাসার সমস্ত কাজ আমাকে একাই করতে হবে, তাই চেষ্টা করেছি নিজেই যেন সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে কাজ করতে পারি। তাই সকালবেলা বিছানা থেকে শুরু করে রান্নাঘর সব কিছু একাই করে নিয়েছি। এরপর বাসাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে ঘরটাকেও মুছে ফেলেছি। সত্যি কথা বলতে যেদিন নিজেই নিজের বাসাটাকে সম্পূর্ণ পরিষ্কার করি, ফ্লোরটাও মুছে নিই, তখন না আলাদা একটা শান্তি লাগে, মনে হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে করতে পেরেছি। হয়তোবা আমরা সব কিছু মিলিয়ে সবসময় করতে পারি না বলেই কিন্তু হেল্পিং হ্যান্ডের সাহায্য নেই, কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়াও কিন্তু আমরা সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারি। তবে সেটা হয়তোবা সবসময় পারি না শারীরিক সমস্যার কারণে। একটা সময় আমি হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু কাজগুলো করে নিয়েছি, কিন্তু এখন শারীরিক অসুস্থতার কারণে চেষ্টা করি কিছু কাজ তাকে দিয়ে করে নেওয়ার জন্য। তারপরও কিন্তু মাঝে মাঝে তার কাজ পছন্দ না হলে সে যখন ক্লিন করে যায় তারপর আমি আবার দ্বিতীয়বার সেই কাজটাকে করে নিই। তো যাই হোক, দেখলেন তো আজকে আমি কিভাবে নিজেই নিজের কাজগুলো পরিপাটিভাবে করে নিয়েছি। একজন আপু আমার গত পর্বের ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমি যে এসকেবির প্যানগুলো ব্যবহার করি, মানে কড়াইগুলো, সেগুলো কত সিএমের। তো আপু, আমি যে প্যানগুলো ব্যবহার করি সেখানে কিন্তু দুইটা প্যান আপনারা দেখতে পেয়েছেন। তো একটা ছিল 28 সিএমের আর একটা হচ্ছে 30 সিএমের। আর আমি একটু বড় সাইজে নিয়েছি, কারণ মাঝে মাঝে তো দেখা যাচ্ছে বাসায় যখন গেস্ট আসে তখন রান্না করতে গেলে দেখবেন একটু বড় সাইজের হাঁড়ির প্রয়োজন হয়। আর 28, 30 সিএম এগুলো কিন্তু খুব একটা বড় না, মানে একদম ঠিকঠাক আমার মনে হয়। কারণ আপনার বাসায় যদি রান্না কম থাকে তাহলেও এটা আপনার জন্য খুব একটা বড় হবে না, আর আপনার বাসায় যদি লোকজন বেশি থাকে তাহলেও এটা রান্না করে আপনি ঠিকঠাকই করতে পারবেন। তো আমার মনে হয় একটা জিনিস যদি কিনি সেটা যেন আমার জন্য ছোটও না হয় আবার খুব বেশি বড়ও না হয়, একদম ঠিকঠাক হয়ে যায়, সেই ধরনের জিনিসগুলোই আমি কেনার চেষ্টা করি। আমার বাসায় যত ধরনের ফ্রাই প্যান আছে আমি কিন্তু ম্যাক্সিমামই চেষ্টা করি 28 সিএমের কেনার জন্য অথবা 30 সিএম। তো এর থেকে বেশি বড় আমি রেগুলার ইউজের জন্য কিনি না, আর ছোটও কিনি না। ছোট জিনিসে রান্না করতে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, তাই চেষ্টা করি একটু বড় নেওয়ার জন্য, মানে বড় বলতে মিডিয়ামের মধ্যে। তো আপনি যেহেতু কিনতে চেয়েছেন আর আমার কাছে জানতে চেয়েছেন যে আপনি কোন ধরনের কিনলে ভালো হবে, তো আপনি 28 অথবা 30-এর মধ্যে নিতে পারেন, অথবা যদি একটু ছোটোর মধ্যে নিতে চান তাহলে সর্বোচ্চ 26, এর থেকে ছোট নিলে আপনার জন্য রান্না করতে গেলে একটু সমস্যায় পড়বেন। আর যেহেতু রেগুলার ইউজ করবেন তাই চেষ্টা করবেন জিনিসটা যেন আপনার জন্য পারফেক্ট হয়, এই জন্য বড়টা নেওয়াই ভালো, বাকিটা আপনার ইচ্ছা। আশা করছি আপনার কমেন্টের উত্তরটি আপনি পেয়ে গেছেন। আমার অনেক মিষ্টি আপুরা কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন আপুরা, এমনকি এই যে দিয়াবাড়ির ঘটনা নিয়েও আপনারা অনেক মর্মাহত, সেটা নিয়েও কমেন্ট করেছেন। আসলে সবার কমেন্ট আমি দেখেছি, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যে কারো কমেন্ট পড়বো বা রিপ্লাই দিব সেই ইচ্ছা বা ওরকম কোনো মানসিকতাই আমার মধ্যে কাজ করছিল না। আমি আসলে এই দুইটা দিন পর্যন্ত শুধু কান্নাই করে গেছি। আর আমার যত নিউজ ফিডে শুধুমাত্র এই ধরনের ভিডিওগুলোই আসছে, অন্য কোনো ভিডিও আমি দেখছিও না।
সত্যি কথা বলতে কোনো আপুদের ভিডিও আমি দেখছি না। কেন দেখছি না সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে আমার দেশের এই সংবাদটা জানা খুব বেশি জরুরি, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তাই আসলে ইউটিউব বা এই সোশ্যাল মিডিয়া আমি নিজে যে কাজ করছি এগুলো থেকে একটু দূরেই ছিলাম। তো আজকে ভাবলাম যে না, একটা ভিডিও আপুদের সঙ্গে শেয়ার করে, আসলে মনটাও ভালো লাগছিল না। গতকালই ভেবেছিলাম ভিডিও শেয়ার করব, কিন্তু হঠাৎ করে ইচ্ছে হলো না যে আর ভয়েস ওভার করব, বা মন মানসিকতা সেরকম সায় দিচ্ছিল না যে কি বলবো, আমার তো শুধু কান্না পাচ্ছে। তো সেই কারণে আসলে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকের পর্বে আপনাদের সঙ্গে একটা সিঙ্গারার রেসিপি শেয়ার করে দিলাম। আমি তো প্রায় বাসায় এটা সেটা বানিয়ে ফ্রোজেন করে রাখি বাচ্চাদের জন্য, বিশেষ করে মেয়ের টিফিনের জন্য। তো আমি সিঙ্গারাটা তৈরি করেছিলাম আরও 2 দিন আগে, সেই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। ওই যে বললাম মন মানসিকতা ভালো ছিল না, তাই ইচ্ছেও করে না যে আমি নিজের জন্য বা নিজের চ্যানেলের জন্য কিছু করি। আমার কাছে তো প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি নিজেই আসলে মরে গেছি, এতটাই খারাপ ফিল হচ্ছে। তো যাই হোক, আমি শুধু বলবো যে আল্লাহ পাক সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন বা আমাদের মন মানসিকতা যেন স্বাভাবিক করে দেন। হয়তোবা আমরা সময়ের সাথে সাথে স্বাভাবিক হয়ে যাব, কিন্তু আমার যে সকল আপুরা তাদের সন্তানকে হারিয়েছে তারা কিভাবে ধৈর্য ধারণ করবে বা তাদের মন কখনো কি ঠিক হবে? আমার মনে হয় না। কোনো মা সেটা পারে না বা কোনো বাবা সেটা পারবে না। তারপরও আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, এটাই শুধু চাইব। তো সিঙ্গারার জন্য আমি প্রথমে পুরটা রেডি করে নিয়েছিলাম। তো আজকে বাসায় কলিজা ছিল না, আমি সবসময় বাসায় কলিজা সিঙ্গারা তৈরি করি, কিন্তু কলিজা না থাকায় ভাবলাম একটু চিকেন দিয়ে দিই। তো চিকেনটা কিন্তু আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে এরপর ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য, দেন ভেজে নিয়েছি। তো এটা কিন্তু খুব একটা মচমচে করেও ভাজা যাবে না, আবার একদম যেন সফট থাকে সেরকমও না। মানে এক কথায় হচ্ছে এমনভাবে ভাজতে হবে যেন এটার ভিতরে একটা জুসি ভাব থাকে আর উপরের অংশটা যেন একদম ড্রাই ড্রাই একটা ভাব হয়। তো সেভাবেই আমি চিকেনটা ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। তো এরপর তো আমি আলুটাকে ভালো করে রান্না করে নিয়েছি একদম মাখা মাখা করে। সবশেষে ভেজে রাখা মাংসটাকে সেই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আমার আজকের সিঙ্গারার ভিতরের পুরটা। পুরটা কিন্তু খুব সহজে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে সামান্য একটু পাঁচফোড়ন অ্যাড করে দিতে পারেন, অথবা ভেতরে সামান্য একটু কালিজিরা অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু সিঙ্গারার জন্য যে do ready করেছি তার ভেতরে কিন্তু বেশ খানিকটা কালিজিরা অ্যাড করেছি, তাই সিঙ্গারার ভেতরে মানে পুরের মধ্যে খুব বেশি একটা কালিজিরা দিইনি, সামান্য একটু দিয়েছি। তা না হলে আবার আমার মেয়েটা খেতে চাইবে না, তার দাঁতের নিচে পড়লে সে ফেলে দিবে। তো সেই চিন্তা করেই ভেবেছি সিঙ্গারার উপরে লেয়ারটার মধ্যে দিই, যদি ফেলেও দেয় সেখান থেকে যেন বেছে বেছে ফেলে দেয়। তো এরপর কিভাবে সিঙ্গারাটা তৈরি করতে হয় সেটা তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে আসলে মুখে বলার কিছু নাই। সিঙ্গারার রুটিটা কিন্তু একটু লম্বা করে বেলতে হয়, এরপর দুই ভাগ করে নিতে হয়। তো আমি এক এক করে সবগুলো সিঙ্গারাই কিন্তু বানিয়ে নিচ্ছিলাম।
সিঙ্গারার ডোটা আমি কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু আপনাদেরকে বলে দেইনি, যদিও দেখিয়ে দিয়েছি। আমি 3 কাপ পরিমাণ এখানে ময়দা ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। সাথে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর কালিজিরা দিয়েছিলাম, নিজের ইচ্ছে অনুযায়ী আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর সেই সাথে দিয়েছি রান্নার রেগুলার তেল 3 টেবিল চামচ পরিমাণ। তেলটা কিন্তু অবশ্যই দিবেন। এরপর হাত দিয়ে ভালো করে সেটাকে মেখে নেবেন যতক্ষণ পর্যন্ত তেলটা ময়দার সাথে মিশে না যায়। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে ডোটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু একদম সফট হবে না, আবার হার্ডও হবে না। মিডিয়াম একটা ডো তৈরি করে সিঙ্গারাগুলো বানিয়ে নেবেন। তো প্রথমে যেহেতু বলে দেইনি তাই শেষ পর্যায়ে এসে বলে দিলাম। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল সাবান থেকে কি বাদ দিলে জিনিসটা পুরো পৃথিবীকে আলোকিত করে। ধাঁধার সঠিক উত্তর ছিল সাবান, আর মাঝখানের অক্ষর বাদ দিলে হয় স্থান, যেটার বাংলা অর্থ সূর্য। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। সিঙ্গারাগুলো কিন্তু অলরেডি আমার প্রায় ভাজা হয়ে গেছে, তবে তার আগে একটা কথা বলে নিচ্ছি। সিঙ্গারা যখন ভাজবেন তখন সরাসরি গরম তেলে দেবেন না, হালকা ঠান্ডা থাকা অবস্থায় সিঙ্গারাগুলো দিতে হবে। এতে করে সিঙ্গারার গায়ে কিন্তু বাবলস উঠবে না, তা না হলে দেখবেন সিঙ্গারার গায়ে কেমন একটা বুদবুদে উঠে যায়, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না আর খেতেও ভালো হয় না। আশা করছি এই টিপসটি ফলো করে আপনার সিঙ্গারা বানাতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারা সাকসেস হবেন। তো এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কার ছাতা সব থেকে ছোট। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।